আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও, অবশ্যই পুরোটা ভিডিও দেখে যাবেন। আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কি করে আপনারা বাসায় খুব সহজে ডিটক্স ওয়াটার বানাবেন। ডিটক্স ওয়াটার কিন্তু শরীরের জন্য অনেক ভালো। চলুন যাক, দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করা যাক কীভাবে বানাবেন। একটি শসা লাগছে আমাদের ডিটক্স ওয়াটার বানাতে, কিছু পুদিনা পাতা, আর লাগছে লেবু, আর হচ্ছে আদা। আমি আদাটা একটু ছোটোই নিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও আদা নিয়ে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। আমি শসাগুলোকে একদম কুচি কুচি করে স্লাইস করে কেটে নিয়েছি, আর লেবুগুলোকেও ঠিক তেমন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোল গোল করে স্লাইস করে কেটে নিতে পারেন, খুব পাতলা পাতলা করে। এখানে চাইলে আপনারা ফলও ইউজ করতে পারেন। যেহেতু আমি ফল ইউজ করিনি, আমি মাত্র চারটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে আপনাদের ডিটক্স ওয়াটার বানিয়ে দেখাবো। আমি প্লাস্টিকের বোতল নিয়েছি, আপনারা চাইলে কাঁচের বোতলেও এটি সংরক্ষণ করে রাখতে পারেন। এটিকে প্লাস্টিকের বোতলে আমি সবকটা উপকরণ দিয়ে পানি দিয়ে প্রায় পাঁচ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজের থেকে পাঁচ ঘন্টা পর বের করে আমি এটি পান করতে পারবো, কারণ তখন আমাদের ডিটক্স ওয়াটার একদম রেডি। আর এটি পান করলে আপনাদের শরীরে যত রকমের রোগ আছে সবই মোটামুটি চলে যাবে। শরীরকে আপনার এটি আমরা যে বাইরের থেকে ধুলা আবর্জনা আমাদের নিঃশ্বাসের মাধ্যমে ঢুকে তা পরিষ্কার করে ফেলবে, শরীরকে রাখবে সতেজ এবং কোষ্ঠকাঠিন্য হলে কারো থাকলে সেটাও দূর করে ফেলবে। আর এটি ওজন কমাতে অনেক বেশি উপকার লাগে। অবশ্যই আপনারা জান জেনে থাকবেন ডিটক্স ওয়াটারের ভূমিকা নিয়ে ওজন কমানোর। ওজন কমাতে, ত্বক ঠিক রাখতে, রক্ত চলাচল সঞ্চালন করতে সব ক্ষেত্রে ডিটক্স ওয়াটারের ভূমিকা অন্যরকম। তার সাথে যদি আপনারা পিঙ্ক সল্ট ইউজ করেন, কিছুটা পিঙ্ক সল্ট মিশিয়ে যদি খান, আরও বেশি বেনিফিট পেতে পারেন। আমি ডিটক্স ওয়াটার বানানোর পরে যখনই পান করি না কেন তখনই আমি পিঙ্ক সল্ট নিয়ে একটু নাড়া দিয়ে খেয়ে ফেলি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং লাইক দিয়ে কমেন্ট দিয়ে জানান আমার ভিডিওটি ভালো লেগেছে কিনা। আর আপনারাও এটি বাসায় টেস্ট করে জানাবেন কেমন লেগেছে।